তো আজকে আমি লোভল গাড়ির সার্ভিস ভিডিও নিয়ে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন লোভল গাড়িটা সার্ভিস করা হচ্ছে। তো প্রত্যেক সিজনের আগে কিন্তু গাড়ি প্রতিটা গাড়ি সার্ভিস করা হয়। তো আমার অনেকগুলোই আমাদের গাড়ি আছে, তার মধ্যে লোভল গাড়িটাই প্রথম সার্ভিস করতে লেগেছি। তো বৃষ্টির কারণে কিন্তু সার্ভিস করা যাচ্ছিলো না, তো বৃষ্টি এখন কমেছে, প্লাস একটা চালাও করা হয়েছে, সেই চালাতে এখন সার্ভিস করতে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটার সব কিছুই খুলে দেওয়া হয়েছে। তো আগর টাগর মেন হচ্ছে গাড়ির আগরটাই হচ্ছে মেন জিনিস, কারণ আগর যদি প্রবলেম ঘটে বা একটা প্রবলেম হতে শুরু করে তো সিজনে চালানো যাবে না, কারণ আগর একটু ঠিক করবেন আবার দেখবেন আবার প্রবলেম হয়ে যাচ্ছে। সেই জন্য আগরকে ঝেড়ে একদম বাগাতে হবে। তো আগরটাকে নিয়ে কীভাবে বাগানো হচ্ছে বা কী করা হচ্ছে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আগর আছে, ফিটার চেন আছে, তারপরে সামনে যে ডোলটা আছে ওইটা আছে, তারপরে আরও যদি অন্য কিছু প্রবলেম হয় সেগুলোও অবশ্য দেখতে হবে। মেন হচ্ছে আগর প্রতি সিজনে আপনাকে আগরকে খুলে ঝেড়েও কিন্তু সার্ভিস করাতে হবে। এ দেখতে পাচ্ছেন এখানে একটা আগরের ওই ওখানে সেখানে আগরের একটা টিন পাত দেওয়া হয়েছে। তো এই যেখানে প্লাস এর চাকা, যে রোলার চাকাগুলো আছে সেই রোলার চাকাগুলোও কিন্তু ঠিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে ছোট ছোট করে মানে একটা জিআই তার কাটা হচ্ছে, যেগুলো আগরে কিন্তু পাকানো যেমন আছে সেরকম পাকি পাকি ঝাল দেওয়া হবে। আর এই চাকাটা দেখতে দেখতে পাচ্ছেন যে সকেট চাকাটা আছে, এটা কিন্তু এক চলে চলে কী হয় একদিকটা ক্ষয় হয়ে যায়, একদিকটা ক্ষয় হয়ে ঘাটের মতন হয়ে যায়। যে ঘাটের মতন বেশি হয়ে গেলে চেনটাকে ছেড়ে দিতে পারে, মানে যে রোলার চেনটা আছে ট্র্যাকটা আছে ট্র্যাকটাকে ছেড়ে দিতে পারে। সেই জন্য এগুলো ঝাল দিয়ে কিন্তু মাল খাইয়ে দিলে আবার কিন্তু একটা সিজন ভালোভাবে চলে যাবে। নাহলে বেশিরভাগ গাড়িতে দেখবেন চলে চলে কী হয় একদিকটা ক্ষয় হয়ে যায়, কারণ সামনের দিকে গড়াই বেশি, তো সামনের দিকটাই বেশি ক্ষয় হয়ে যায় যে দিকটা টানে। আর দেখতে পাচ্ছেন এই যে আগরগুলোতে কিন্তু ছোটো যে জিআই তার আছে সেই জিআই তার দিয়ে কিন্তু ঝাল দেওয়া হচ্ছে, যাতে মানে আগরগুলো ঘুরে ঘুরে তো ধারগুলো অনেকটা ক্ষয় হয়ে যায়। সেই ক্ষয় হওয়ার কারণে মানে ধানগুলোকে চাল করে দিতে পারে বা জাম হয়ে যেতে পারে বা ঠিক মতন সার্ভিস দিতে পারবে না, ঠেলতে পারবে না। তো সেই জন্য কিন্তু ওগুলোকে ওই ছোটো জিআই তার দিয়ে আরেকটু করে উঁচু করে দিলে বা মোটা করে দিলে মানে জিনিসটা আরও ধানগুলো সার্ভিস দিবে ভালো বা ঠেলবে ভালো। দেখতে পাচ্ছেন এই যে সকেট যে চাকাটা মানে স্পকেটটা আছে, এটা কিন্তু প্রতিটা চেন গাড়িতেই থাকে, একটু আধটু মডেলটা একটু আধটু আলাদা হয়। তো প্রতিটা চেন গাড়িতে কিন্তু একদিকটা বেশি ক্ষয়ে যায়। তো সবগুলো কিন্তু আবার এদিক থেকে ঘুরিয়ে সিজনে যে এদিকটা ঘুরিয়ে ওদিকে লাগাবো সেটা কিন্তু সম্ভব হয়নি, কারণ সিজন চলতে চলতে যতক্ষণ না ক্ষয় হয়ে যায় ততক্ষণ কিন্তু ওইগুলো চেঞ্জ করা হয়নি। তো এগুলো লোকাল লাগালে কিন্তু একটা সিজনও ঠিক মতন চলে না, মানে সিজনের মাথাতেই চেঞ্জ করতে হয়। প্লাস আবার যদি গাড়ি মানে কম চলে তো একটা সিজন চলে যায়, লোকালগুলোর ক্ষেত্রে বলছি। তো এটা সব গাড়ির ক্ষেত্রেই কিন্তু এটা চেঞ্জ করতে হয়, ইয়ানমার কুবোটার সব গাড়ির ক্ষেত্রেই কিন্তু এটা প্রতিটা সিজনই চেঞ্জ করতে হয়। সেই জন্যে এটাতে মাল খাইয়ে দিলে কী হয় আর প্রায় একটা সিজনেরও বেশি ভালোভাবে চলে যাবে। তো এখানে আমাদের মানে লেদের কাজগুলো সব কিছু এখানটাতেই হচ্ছে এখন। তো এই রুমটাতে দেখতে পাচ্ছেন দুটো ঝাল মেশিনের দুটো লেদ গাঁথা হচ্ছে, প্লাস একটা হুডের সেলাই হচ্ছে, যেটা বললাম যে নতুন একটা যুব যেটা আসছে সেটা কিন্তু সেলাই হচ্ছে। তো গাড়ির এই মানে খুব যে কোনো চেন মেশিনের ক্ষেত্রে সার্ভিস কিন্তু দুটো তিনটে জিনিস ভালোভাবে দেখতে হবে। এক নম্বর হচ্ছে আগরগুলো, সেকেন্ড আগর আছে, ফার্স্ট আগর আছে, দুটো আগরই কিন্তু ভালোভাবে দেখতে হবে। এবং ওই যে যেখানে যা ঝাল মানে একটু করে মাল খাইয়ে দিতে হবে যে আগরগুলো যদি ক্ষয় হয়ে যায়, আর না হলে যদি আপনারা চেঞ্জ করে দিতেও পারেন। আর হচ্ছে অয়েলগুলো দেখতে হবে যে অয়েলগুলো ঠিকঠাক আছে নাকি, বা যদি অনেক ঘন্টা চলে যায় সেগুলো চেঞ্জ করতে হবে। প্লাস কোথাও ধান পড়ছে নাকি বা লিক হচ্ছে নাকি সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে, যে কোথাও কোনো মানে পুরোনো গাড়িতে হয়তো ছিদ্র হয়ে যেতে পারে, তো সেগুলো আরও রিপেয়ার করতে হবে বা ঝাল দিয়ে রিপেয়ার করা যায় বা কোনো কিছু চিটিয়েও রিপেয়ার করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট আগরের জায়গা, আর এটা হচ্ছে সেকেন্ড আগরের জায়গা, তার আগে আছে হচ্ছে যে ফ্যানটা আছে। বা এই যে জানলা যে জালিগুলো ওগুলো ক্ষয় হয়ে গেলে ওগুলো কিন্তু ঝাল দিয়ে মাল খাওয়াতে হয়। তো আগরটা মেন মানে দেখতে হবে। তারপরে তো এই স্টেসি এগুলো বড় বড় কাজ আছে, ইঞ্জিন আছে, তো এগুলো সেগুলো বড় কাজ, সেগুলো মানে যখন প্রবলেম হয় ঝেড়ে বাগাতে হবে। কিন্তু এগুলো প্রতিটা সিজনেই কিন্তু কাজটা করাতে হবে। আগরের কাজটা আর এই রোলার চাকারের কাজটা প্রতিটা সিজনেই করতে হবে। রোলার চাকার এই যে দেখতে পাচ্ছেন এগুলো ব্যাবেল গিয়ার আগরের থাকে, এগুলো কিন্তু অন্য গাড়ির থেকে অনেক হেভি আছে। লোবল গাড়ির মানে একটা কী করে যে সব কিছু কিন্তু হেভি হেভি আছে। লোবল গাড়িকে অনেক খারাপ হলেও কিন্তু খারাপ লাগে, কিন্তু অনেক কিছুই কিন্তু জিনিস হেভি আছে।